Welcome dear learners, কথা বলতে চাচ্ছি কিপ নিয়ে, কে ডাবল ই পি। আসলে কিপ মানে কি? আমি যদি বলি কিপ মানে হচ্ছে থাকা, তাহলে হয়তো আপনারা এখন বলবেন যে নো, কিপ মানে থাকা নয়, কিপ মানে হচ্ছে রাখা। হ্যাঁ, ইয়েস, কিপ মানে কিন্তু রাখা হয়, আবার কিপ মানে কিন্তু থাকাও হয়। যেমন আমি একটা বাংলা বাক্য বলি আপনাদেরকে, আপনারা একটু ফলো করুন সাবটাইটেল থেকে। আমি বললাম যে লিখতে থাকো, ইংরেজিটা কি বলবেন? হয়তো বলবেন কিপ রাইটিং। এখন যদি বলি যে লিখতে থাকো, এই দুটো শব্দ বাংলায় আছে, ইংরেজিতে হচ্ছে কিপ রাইটিং। তো এখানে রাইটিং মানে কি? লিখতে থাকো। ঠিক এইভাবে কিন্তু আমরা নানান ধরনের অনেক রকম বাক্য বলতে পারি। যেমন আপনি বলতে পারেন যে যেতে থাকো, কিপ গোয়িং। এবার যদি বলেন যে অপেক্ষা করতে থাকো, তাহলে কি বলবেন? তাহলে বলবেন যে কিপ ওয়েটিং, কিপ ওয়েটিং। এখন এই যে কয়েকটা বাক্য ইতিমধ্যে আমি বললাম, যেরকম লিখতে থাকো, কিপ রাইটিং, অপেক্ষা করতে থাকো, কিপ ওয়েটিং। তো এভাবে প্রত্যেকটা বাক্যে একটা কমন জিনিস আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে কিপের পর ভার্বের সাথে আইএনজি। হ্যাঁ, এটাই মনে রাখতে হবে যে কিপের পর আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করব। ওকে, তো এই ধরনের বাক্য কোন ক্ষেত্রে ব্যবহার করব? যখন কাউকে কোনো কিছু বলবো যে তুমি এটা করতে থাকো, ওটা করতে থাকো, এই ক্ষেত্রেই কিন্তু কিপের পর ভার্বের সাথে আইএনজি হয়। তো এখন আমরা আরো কিছু বাক্য চেষ্টা করতে পারি এরকম। আমি বললাম যে পড়তে থাকো, তাহলে কি হবে বলুন? কিপ রিডিং। ইয়েস, পড়তে থাকো, কিপ রিডিং। এবার যদি আমি বলি যে এই ভিডিওটি দেখতে থাকো, এই ভিডিওটি দেখতে থাকো, কি বলবেন? Keep watching this video, keep watching this video. এবার আমি বললাম চালাতে থাকো, গাড়ি চালাতে থাকো, তাহলে আপনি কি বলবেন? তাহলে বলবেন keep driving, keep driving. Okay, এবার যদি আমি বলি শিখতে থাকো, শিখতে থাকো, তাহলে কি বলবেন? নিশ্চয়ই বলবেন keep learning, keep learning. Okay, এবার যদি বলা হয় যে তুমি বিষয়টি আলোচনা করতে থাকো, তুমি বিষয়টি আলোচনা করতে থাকো, তাহলে আপনারা কি বলবেন? নিশ্চয়ই তাহলে আপনারা বলবেন যে keep discussing the matter, keep discussing the matter, অর্থাৎ বিষয়টি আলোচনা করতে থাকো। আমি বললাম কাজটি করতে থাকো, এই যে কাজটি করতে থাকো, আমরা কি বলতে পারি বলুন? কাজটি করতে থাকো, এখানে আমরা বলতে পারি keep doing the work, keep doing the work. Okay, so আশা করি আমাদের এই ছোট্ট tutorial থেকে আপনারা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ একটি বিষয় শিখতে পারলেন যে কিপের পর যে ভার্বটি ইউজ করব সেটাকে আমরা কি করব, সেই ভার্বের সাথে আইএনজি যোগ করব। ওকে, তো এইভাবে আপনারাও আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে একটি বাক্য ইংরেজিতে লেখার চেষ্টা করুন। আমি বললাম ইংরেজি শিখতে থাকো।
এই বাক্যটি ইংরেজি শিখতে থাকো, এই বাক্যটার ইংরেজি আসলে কি হবে সেটা আপনারা কমেন্ট বক্সে লিখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, এবং আপনাদেরকে আরও জানাতে চাই, যারা ভালো মানের ইংলিশ শিখতে চান বা অনলাইন অফলাইনে কোর্স করতে চান, আমাদের অনলাইন অফলাইন কোর্সের ব্যবস্থা আছে। আমাদের নতুন অনলাইন ব্যাচে ভর্তিও চলছে। তো সেক্ষেত্রে যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, আমাদের মাধ্যমে খুব সহজে ফুল স্পোকেন ইংলিশে একটি কোর্স করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। Kids English, spoken I E L T S, all programs are available here, so you can enroll here without any tension. I think you will be successful after completing this course and you will be a good speaker, and may Allah grant you all. Okay, wish you all the best, and I'm going to conclude our video session here. So talk to you later in any other tutorial, and till then, Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah. তবে বাক্যটা লিখতে ভুলবেন না, ইংরেজি শিখতে থাকো, কমেন্টে লিখবেন। Okay, bye bye, see you.